হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমরা ঘুরতে চলে যাব। আর এই জামাটা আমার আপু আমাকে গিফট করছিল, তো সেই জামাটা আজকে পরে আমি ঘুরতে যাব। তো গাইস, আজকে আমরা চলে যাব আমার এক বড় আপুর বাসায়। তো আমরা অনেকজন যাব। তো সামনে দেখতেছেন মারুফ আছে, আম্মু আছে, আরও অনেক আপুরা যাবে। তো গাইস, সবাই মিলে অনেক এনজয় করব, অনেক মজা করব। তো গাইস, আমরা একটু পরেই বাসায় থেকে বের হয়ে সবাই মিলে একটা রিক্সায় চড়ে পড়লাম। আর এই রিক্সায় চড়ে আমরা এখন আপুর বাসায় যাব। তো গাইস, আমরা ওই জায়গায় আমরা অনেকেই ছিলাম। তো গাইস, দেখতেছেন আমার ছোট ছোট খালামণিরা। আর ওই জায়গায় ছিলাম আমি, আম্মু, মারুফ, তারপর ছিল আমার এক বড় আপু, তারপর ছিল তো আমার এক ফুপি ছিল, তারপর ছিল চাচি, আমার বোনজি জিম, তারপর ছিল আরেকটা ছোট্ট বেবি, এটা হলো আমার বোনজি। তো গাইস, আজকে আমরা সবাই মিলে অনেক এনজয় করব। আর এই ভিডিওটাই আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো আমরা সবাই হালকার মধ্যে সাজগুজ করছি। আর আপনাদের সাথে আজকে আমরা পুরো একটা গ্রামীণ দৃশ্য শেয়ার করব, কারণ গ্রামে না থাকলে গ্রামের যে মজা সেটা বোঝা যায় না। আর গ্রামীণ দৃশ্য তো আশা করি সবারই অনেক প্রিয়। গ্রামের গাছপালা, আবহাওয়া, প্রকৃতির একটা দৃশ্য একটা অন্যরকম একটা পৃথিবীতে নিয়ে যায় মনে হয়। তো গাইস, আমরা দেখতেছেন গাড়ি চড়ে যেতেই আছি, যেতেই আছি। তো একটু পরেই আমরা পৌঁছে গেলাম। পৌঁছে যাইনি এখনও, মাত্র আমরা রিসোর্টের সামনে দাঁড়াইছি। তো এরপর আমরা আপুর বাসায় চলে যাব। তো এই জায়গায় একটা গাছ ছিল, গাছটার নাম হলো বট গাছ, আদিম যুগের বট গাছ, অনেক আগেকার। তো ভিডিওটা আমি কিভাবে না করে থাকতে পারি। তো গাইস, আমরা সবাই একটু ঘুরতে চলে গেলাম। দেখতেছেন এখানে অনেক বড় একটা নদী, অনেক বড়। আমার তো মনে হয়েছিল আমি কক্সবাজারে চলে গেছি। জায়গাটা পুরো অসাধারণ, অনেক সুন্দর একটা জায়গা। আর আজকের ওয়েদার অনেক ঠান্ডা ঠান্ডা, অনেক সুন্দর একটা মেঘলা মেঘলা আকাশ, অনেক সুন্দর আজকের ওয়েদারটা। তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়লে ভিডিওটা নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে চলে যায়। তো একটু পরে আমার বড় আপু আর মারুফ আর আম্মু আমরা সবাই মিলে তো গাইস যেহেতু ঈদের কয়েকদিন পর, তো গাইস গাড়ি তো নেই, আমরা সবাই ছোট্ট একটা ভ্যান গাড়ি তাও পাইছিলাম, আর ওইটা দিয়ে সবাই অনেকজন চড়ে পড়ছি। আর গাইস সামনে খুব সুন্দর একটা জল কুটির ছিল, অনেক সুন্দর এই জায়গাটা, পুরো গ্রামীণ দৃশ্য দিয়ে ভরা। তো গাইস দেখতেছেন আমাদের সামনে অনেক বড় একটা নদী। তো গাইস আমার মনে হয় এই নদীর পানি আশপাশ দিয়ে ঘুরে গেছে সেই বঙ্গোপসাগরের সাথে মিশে যায়। তো কারো যদি বঙ্গোপসাগর যেতে মনে ইচ্ছা হয় তো আমার কাছে এসে বলেন, তো আমি আপনাদেরকে এখান থেকে ছেড়ে দেবো, তো আপনারা সাঁতার কেটে বঙ্গোপসাগরে পৌঁছে যাবেন। কথাটা মজা করে বললাম। তো গাইস আমরা প্রায় আপুর বাসায় এসে পড়ছি। আর যেহেতু আপনারা দেখতেছেন একটা ছোট মোটো গাড়ি নিয়ে আমরা আসছি, তো এই গাড়ির মধ্যে এতগুলো মানুষ উঠতেই মানে কষ্ট। আর দেখতেছেন রাস্তাটা ভালো না, আর অনেক বৃষ্টি হয়েছে সকালে, তো রাস্তা তো পুরো কাদা হয়ে আছে। তো আমরা এখন নেমে গেছি, তো আমরা এখন হেঁটেই যাব। পুরো কাদা হয়ে গেছে রাস্তায়, পুরো গ্রামীণ একটা ভাব ভাব এসে পড়েছে। তো গাইস ফাইনালি আমরা এখন আপুর বাসায় পৌঁছে গেছি। তো এখন আমরা সবাই আপুর বাসায় চলে যাচ্ছি। তো গাইস আমরা সবাই গিয়ে দেখি আপু অনেক অনেক রান্না করে রাখছে আমাদের জন্য। আপুর বাসায় আমি এই দ্বিতীয়বার আসলাম, আরেকবার আসছিলাম অনেক ছোট থাকতে, আমারই মনে নেই আমি কবে আসছিলাম। আম্মু বললো আমি নাকি আরেকবার আসছিলাম, তো সেটাই শুনলাম। তাও গাইস আসছিলাম তখন আমার আপুর বিয়ে ছিল, বিয়ের মধ্যে গায়ে হলুদ দিতে আসছিলাম। তো গাইস একটু পরে আমাদের খাওয়া দাওয়া শেষ, আপু অনেক অনেক রান্না করছিল, সব কিছু খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আবার চলে যাব। তো গাইস দেখতেছেন আপুদের কাছে অনেক কাঁঠাল ধরেছিল, তো এই ভিডিওগুলো আমরা করছিলাম। তো গাইস আমাদের জাতীয় ফল কাঁঠাল, আমার পেট তো এই ফলটা অনেক প্রিয় কাঁঠাল। তো গাইস কার কার ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন এই ফলটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।